Baby, I want you to know.
জেনে নিন ঢেঁড়স যে সাতটি রোগে ঔষধের মতন কাজ করে এবং শারীরিক সমস্যা দূর করে ঢেঁড়স। ঢেঁড়স ভাজি, ঢেঁড়সের তরকারি পছন্দ করে না এমন লোক পাওয়া কঠিন। গ্রীষ্মকালীন এই সবজিটির ফলন আমাদের দেশে প্রচুর। ঢেঁড়স দেখতে অনেকটা নারীর সরু কোমল আঙ্গুলের মতো হওয়ায় একে লেডিস ফিঙ্গার ডাকা হলেও এর প্রকৃত ইংরেজি নাম ওকরা। ঢেঁড়স অত্যন্ত পুষ্টিকর ও ঔষধি গুণ সম্পন্ন। আপনার হয়তো জানা নেই ঢেঁড়স সুস্বাস্থ্যের জন্য কতটুকু গুরুত্ব রাখতে পারে। আসুন জেনে নিই কোন সব অসুখে ঢেঁড়স ঔষধের মতো কাজ করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্লাড সুগার কমাতে ঢেঁড়সের তুলনা নেই। প্রতি একশো গ্রাম ঢেঁড়সে রয়েছে শূন্য দশমিক শূন্য সাত মিলিগ্রাম থায়ামিন, শূন্য দশমিক শূন্য ছয় মিলিগ্রাম নিয়াসিন, শূন্য দশমিক শূন্য এক মিলিগ্রাম রিবোফ্লাভিন, যা ডায়াবেটিস রোগীর স্নায়ুতন্ত্রে পুষ্টি সরবরাহ করে সতেজ রাখে। তাই ডায়াবেটিস রোগীদের প্রতিদিন খাবার পাতে রাখা উচিত ঢেঁড়স। হাঁপানিতে উপকারী। ঢেঁড়স হাঁপানি রোগে খুব উপকারী। প্রাচীন হার্বাল চিকিৎসায় হাঁপানি রোগ সারাতে ঢেঁড়সকে ঔষধ হিসাবে ব্যবহার করা হয়েছে। ঢেঁড়স বীজের তেল শ্বাসকষ্ট কমাতে পারে। প্রোস্টেট গ্রন্থির অসুখে ঢেঁড়সের একটি দারুণ ঔষধি গুণ হল এটি প্রস্রাবের প্রবাহ বৃদ্ধি করে। এতে প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি কমে যায়। ঢেঁড়স পানিতে সিদ্ধ করে তরল পিচ্ছিল পদার্থ ছেঁকে পান করলে প্রস্রাবের প্রবাহ বাড়ে। কোষ্ঠকাঠিন্য দূর করে। ঢেঁড়সে রয়েছে প্রচুর আঁশ। আঁশ কোষ্ঠকাঠিন্য দূর করে, সতেজ হজম হয় বলে বিপাকক্রিয়ায় সহায়তা করে। ত্বকের যত্নে ঢেঁড়স ত্বকের জন্য খুবই উপকারী। ঢেঁড়স খেলে ব্রণ কম হয়, ত্বকের ময়লা পরিষ্কার করে, রক্ত চলাচল বৃদ্ধি করে বলে ত্বকের উজ্জ্বলতাও বৃদ্ধি পায়। হাড় ও দাঁতের যত্নে প্রতি একশো গ্রাম ঢেঁড়সে রয়েছে ছিয়াষট্টি মিলিগ্রাম ক্যালসিয়াম, এক দশমিক পাঁচ মিলিগ্রাম লোহা। ফলে ঢেঁড়স হাড়কে মজবুত রাখে। হাড় ও মাড়ির রোগেও ঢেঁড়স উপকারী।
চুলের যত্নে ঢেঁড়স চুলের রয়েছে প্রাকৃতিক ব্যবহার। ঢেঁড়সকে প্রাকৃতিক কন্ডিশনার হিসাবে ব্যবহার করা যায়। চুল পড়া কমায়, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে। সুস্বাস্থ্যের খাতিরে ঢেঁড়স রাখুন প্রতিদিনের খাবার তালিকায়। এটি আপনাকে দেবে অসুস্থতা থেকে সুরক্ষা। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।